কয়েকদিন যাবৎ এত পরিমাণ গরম, ঘর থেকে বের হতেই মন চায় না। এখনো আবহাওয়া এত হিট না, কারণ সকাল 8:30 বাজে, যার কারণে আবহাওয়া যথেষ্ট ঠান্ডা। তবে সময় যত বাড়বে রোদ্রের তাপ তত বাড়তে থাকবে। আমার লাইফে আমি এই পর্যন্ত কন্টিনিউ এতদিন গরম দিতে আমি কখনো দেখি নাই। বিগত দিনগুলোতে আমরা গরম দেখছি যে 4 দিন 5 দিন গরম পড়ার পর তারপর আপনার আবার বৃষ্টি হয়েছে, আবার কিছুদিন গেল আবার গরম আবার বৃষ্টি, এরকম আর কি। কিন্তু কন্টিনিউ এই 15 দিনের উপর গরম এরকম খুব কম, রেয়ার। মানে রেয়ার কি, আমি আমার লাইফে আমি আর কখনো দেখি নাই যে এতদিন কন্টিনিউ গরম দিতে। আসলে এর জন্য দায়ী আমরা নিজেরাই, কারণ যে পরিমাণ গাছপালা কাটা হচ্ছে, আবহাওয়া জলবায়ুর তাতে পরিবর্তন আসতেছে, এটাই স্বাভাবিক। দিন যতই যাচ্ছে গরম তত বাড়তেছে। আমরা ছোট সময় এত গরম কখনো দেখি নাই, কিন্তু এখন সময়ের সাথে সাথে গরম শুধু বাড়ছে। জানি না অদূর ভবিষ্যতে তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়ায়। তবে গাছ লাগানোর বিকল্প নাই, আমাদের প্রত্যেকে গাছ লাগানো উচিত। যদিও বা ধ্যান দিচ্ছি, আমি নিজেই লাগাই না। ভাটি অঞ্চলে ধান কাটা মোটামুটি শেষের দিকে, ওদের কোনো ক্ষতি হয় নাই। কিন্তু যারা মানে উজান এলাকায় যারা আছে তাদের ফসলে মোটামুটি এই গরমে মানে ভালো, মোটামুটি না ভালোই ক্ষতি হচ্ছে। অনেকে শুনছি যে একেবারে ক্ষেত নষ্ট হয়ে গেছে। ভালো রাস্তা, স্মুথ রাস্তা দিয়ে রাইড করার মজাই আলাদা। রাস্তা যত বড় রাইডিং ফিল অনুভূতিটাও সেরকম আসে। গো চাচি, গো চাচি, বাইক আসতেছে দেখেও পাথাইরা শুরু করছে হাঁটা।
Haor express, Mohonganj to Dhaka. চলে আসছি Netrakona. আমি সবসময় ওই হাতের বামে যে রাস্তাটা দেখতে চাই যে আমি ঢুকবো, এই রাস্তাটা সবসময় ব্যবহার করি, কারণ এই দিক দিয়ে একটু তাড়াতাড়ি শহর থেকে পাস করা যায়। এখানে এত নেরু একটা ব্রিজ যে একটা সিএনজি ঢুকলে আর একটা সিএনজি আসার সুযোগ নেই। অনেক আগের ব্রিজ, যার কারণে এই অবস্থা, এই এত চিকন। হয়তো ভাইয়া ভবিষ্যতে করলে অবশ্যই এখন আর প্রশস্ত করে করা হবে আশা করি। পিছনে ব্যাগ আছে বড় বড় দুইটা, ওই ব্যাগ দুটাকে ঠিক করতে হবে, সাইড হয়ে গেছে, একটু ব্যাগটা ঠিক করে নিই। বিসমিল্লাহ। ব্যাগটা ভালো করে বাইধে নিলাম, একটু লুজ হয়ে গিয়েছিল যার কারণে হেলে যাচ্ছিল। এখন ইনশাল্লাহ আর সমস্যা নাই। বন্ধুরা, আমার ডান পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মগরা নদী, Netrakona র উপর দিয়ে বয়ে গেছে, মানে শহরের উপর দিয়ে যে নদীটি বয়ে গেছে। এখন বাম দিয়ে চলে যাব গরুহাট্টা, গরুহাট্টা দিয়ে বের হয়ে যাব শহর থেকে। আজকে ওয়েদারটা তো বেশ ভালো, 9:30 বাজে, কিন্তু রুদ্রর প্রখরতা নাই বললেই চলে। আরে ভাই, এভাবে হুট করে ঢুকাই দিলে চলবো? এভাবে হুট করে ঢুকাই দিলেই তো ডাইনে ভাবে না দেখে তাহলে তো অ্যাক্সিডেন্টগুলো ঘটে। সাইড রুট থেকে যখন আপনারা উঠবেন তখন অবশ্যই আপনারা রোডে উঠার আগে আপনার ডানে বামে সব কিছু ভালো করে দেখে নেবেন, কারণ যিনি সরাসরি আসতেছেন ওনার দ্বারা কিন্তু কে সাইড রুট থেকে আসতেছে এগুলা খেয়াল করা ওনার দ্বারা সম্ভব হয় না, কারণ দেখা যায় না। কারণ উনি তো সবসময় সরাসরি সোজাটা খেয়াল রাখেন, কিন্তু সাইড দিয়ে তো কে আসতেছে এগুলো আড়ালে থাকে, কারণ সব রাস্তা সাইড রাস্তাগুলো তো আর আপনার সম্পূর্ণ রকম দেখা যায় এরকম না।
এই যে একটা রিক্সা আসতেছে, এই যে ওয়ালের কারণে দেখা যায় না, ঠিক আছে? যখন আপনার এরকম সাইড রুট থেকে উঠবেন তখন অবশ্যই ডানে বামে ভালো করে খেয়াল করে নেবেন, নয়তো আপনার দেখা যাবে যে সরাসরি সংঘর্ষ হয়ে যাবে। Netrakona থেকে Mohonganj এর এই রাস্তাটা নতুন করে ফিনিশিং দেওয়া হয়েছে, কিন্তু ফিনিশিংটা খুব বেশি ভালো হয় নাই, মানে স্মুথ হয় নাই ফিনিশিংটা। আপনারা খেয়াল করলে দেখবেন যে মানে রাস্তাটা অনেকটা ঢেউ ঢেউ আছে, মানে পুরোপুরি যে আপনার স্মুথ একটা ফিনিশিং সেটা আসে নাই। Barhatta চলে আসলাম। অতীতপুর গিয়ে একটা চা খাবো, ভালো চা বানায় একটা দোকান আছে, যদি ওই দোকানটা যদি খোলা থাকে তাহলে ওইখানে এক কাপ চা খাবো, খেয়ে দেন আবার রওনা করব। আগে যাই দেখি আছে কিনা, দোকানটা আবার প্রায় সময় বন্ধও থাকে। কৌটার দুধ দিয়ে মানে ভালো চা বানায়। চলে আসছে অতীতপুর বাজারে। এই যে অতীতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরি অতীতপুর আব্বাসিয়া উচ্চ বিদ্যালয়, এটার সামনে দোকানটা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দোকানটা বন্ধ। তাহলে আর চা খাওয়া হলো না। সাধারণত দেখলাম যে ওই দোকানটা বিকাল দিকে খোলা থাকে, কিন্তু সকাল দিকে আসলে দোকানটা সবসময় মোটামুটি বন্ধই পাই। যদি বিকালে এই রাস্তা দিয়ে যাতায়াত করি, মানে যাওয়া আসা হয়, তখন আমার এই দোকানটাতে চা খাওয়া পড়ে, কারণ বেশ উনি খুব ভালো চা বানায়। এখন রুদ্র পাইছি, আর আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রাস্তাতে তেমন একটা রুদ্র পাই নাই, মেঘের ছায়া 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 চলে আসছি, <laughs> যার কারণে রাইডিং ফিলটা বেশ ভালো ছিল। কিন্তু Mohonganj ঢোকার সাথে সাথে কুয়ারা রৌদ্র, বুঝলাম না <laughs> ব্যাপারটা। বেশ আরামে আসলাম, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে সহি সালামতে আসছি, প্লাস বেশ আরামে আসছি। রৌদ্র থাকলেও তেমন একটা বাইকে গরম লাগে না, তারপরও অনেক সময় লাগে, খুব বেশি রৌদ্রের প্রখরতা থাকলে তো লাগেই। আর আজকে রাইডটা হয়েছে সম্পূর্ণ ছায়া, বামে ঢুকে পড়ি। এ ভাই আগুন জ্বালাইছেন কেন?
কি বলে
কালকে এত করে গেলে মেয়ে থাকেন যে একসাথে যাবো না সকালবেলা, মেয়ে ইজ্জত দিলাই না। না এনে।